আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AR home লাইফে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনার লগে শেয়ার করার লাগে। তো প্লিজ পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো সকাল করে নাস্তা করতেছি পরোটা আর চিকেন কারি। তো বাচ্চান্তরে দিলাম আর আমার জন্য নিলাম এই যে। আর এখন চলে এলাম রান্না বাড়া নিয়ে। আলু আর পেঁয়াজ আর সজনে ডাঁটা নিছি। সজনে ডাঁটা আমার শাশুড়িমার করতে আনছি। তো এগুলো মাছ দিয়ে রান্ধিমু, ইলিশ মাছ আর সজনে ডাঁটা দিয়া। আর মাংস ভিজিয়ে রাখছি, এগুলোর এখন ভালো করে পরিষ্কার করে লাইমু, কইরা আর পানিতে ভিজিয়ে রাখি লাইমু, আর বাকি কাজগুলো করে লাইমু। আমার মাংস দেওয়া হয়ে গেছে আর পানিতে ভিজিয়ে রাখি নিলাম। এখন মাছগুলোও পরিষ্কার করে লাইমু। তোমার মাছ পরিষ্কার করা হয়ে গেছে। এবার ডাটা কোন বাঁচি লাইমু, মাছ দিয়ে রান্ধিমু, পাতলা ঝোল করমু। তো আপনার লগে তাইকা দেখুন আজকে আলু ভাজি আর ইলিশ মাছ দিয়ে সজনে ডাঁটার ঝোল আর চাপা মাংস বোনা করমু। তোমার বাছা বাছি হয়ে গেছে, আলু ভাজি লাগবে আলু কাটি লাইছি আর রান্না লাগে পেঁয়াজ মশলা রেডি। তখন আস্তে আস্তে রান্নাটা বসাই লাইমু। তো আমার হাজব্যান্ড রান্না করা মাংস রান্না, তো ফাতির মাঝে খুলতা দিলাইলা আস্তা গরম মশলা আর আদা রসুন পেঁয়াজ সব মশলা একলগে দিয়া আর একসাথে বসাই লেবা। গুঁড়া মশলাও সবটা দেওয়াই যায়, গরু যেটা থাকে যেটা আমরা নর্মালি ব্যবহার করি গুঁড়া মশলা, সব মশলা একসাথে একটু একটু করে দেওয়া হয়ে গেল। আর মাংসটাও সাথে দেওয়া হয়ে গেল, একবারে ডাইকা রান্না বসানো হয়ে যাব।
এখন আলু ভাজিটাও করে লাইমু। সবটা দিলাইছি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়া আর একটু হলদি পাউডার দিয়ে আলু ভাজি করে লাইমু। আর লবণটা পরে দিমু। আর লবণ যখন এখন দিতে আলুটা সেদ্ধ হওয়ার সময় ভাঙ্গি যাইব, একবারে সফট হয়ে যাইব। আর বাজার শেষে দিয়ে দিলে আলু আস্তে আস্তে থাকবো। আর এদিকে মাংস রান্নাও হইল আর আলু ভাজাও। সিম্পল আলু ভাজি, তেজপাতা আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়া আর হলদি পাউডার দিয়ে। তো আমার আলু ভাজা প্রায় হয়ে গেছে। ধনিয়া পাতা আর লবণ দেওয়া নাড়ি চাড়ি নামাই লাইমু। আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তখন নাড়ি চাড়ি মিক্স করে নামাই লাইমু। আর পরে মাছটাও রান্না করে লাইমু, সজনে ডাঁটার ঝোল। তো মাংসটা আবারও নাড়াচাড়া করে দিলাম। ফাটা মাংসতে অনেক পানি বাইর হয়েছে, এখনও মাংসের মধ্যে পানি দেওয়া হয়েছে না, মাংসের পানিও মাংস সেদ্ধ হইল। টাইম আমার ছেলে বারা গার্ডেন খেলাইরা। দিনটা খুব সুন্দর, না ঠান্ডা না গরম, আকাশের রং দেখে বোঝা যায়। তো মাংসটাতে আবারও নাড়াচাড়া করে দেওয়া হওয়ার।
তো মাংসটা আমার প্রায় হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামাই লিমু। আর মাছের ঝোলটাও রান্না করে লাইমু এখন। তোমার মশলা দিতাম না, হালকা মশলা দিয়া ঝোল ঝোল রান্না করবো। সবটা রেডি করে রাখছি। এখন তো হাঁড়ি গরম হয়েছে, তেল দিলাইছি। এখন পেঁয়াজ দিলাইমু আর রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু হালকা ভাজে আর হলুদ মরিচ দিয়া মশলাটা কষাইয়া আর সজনে ডাটা দিলাইমু। তো পেঁয়াজ আর রসুনটা আগে একটু মজাইলাই তেল দিয়ে আর কাঁচামরিচ দিলাইলাম, লবণও একটু পানি দিব পেঁয়াজও। তো এখন দিলাইলাম মশলাও, হলুদ আর মরিচের গুঁড়া দিলাইমু আর দিয়া মশলাটা কষাইলাইমু। আর কোনো মশলা ইউজ করতাম না। আর একটু পানি দিলাই মশলাটা কষা লাগে। তো এখন ডাটা গুণ এখন দিলাইমু। আর ডাটা গুণ দিয়ে একটু হালকা নাড়াচাড়া কইরা কষাইয়া আর বাদে পানি দিলাইমু একবারে শিরার লাগে আর সেদ্ধ হওয়ার লাগে ডাটা। আর মাছগুলো পরে দিমু একবারে।
তো দিলাম পানি জুলো লাগিয়ে সেদ্ধ হওয়ার লাগে। এখন ডাইকে দিয়ে রান্না করবো ব্লক ওটা লাগে। তো ব্লক উঠে গেছে, এখন মাছও দিলাইমো। তো মাছ দেয়া নাড়ে চাইরা আরও কিছুক্ষণ রান্না করবো। সবজিটা সেদ্ধ হওয়ার পর মাছটা দিলাম। আর কিছুক্ষণ রাইন্দা রান্না কইরা নামাই লাইমো। এটা আমার ঝুল হয়ে গেছে, সজনে ডাঁটার ঝোল। তখন আমাদের রাতের খাবার রেডি করলাম। এতে মাংস বোনা, আলু ভাজি আর সজনে ডাঁটার ঝোল। তো আইজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।